Hello everyone, welcome to my YouTube channel. তো আজ আমি ব্লগটা শুরু করছি সকাল দশটা থেকে। তো আজ বাচ্চারা মিলে সবাই ঠিক করেছে যে পিকনিক করব। তো তার জন্য আমরা এই যে এখানে আমাদের বাড়ির কাছে একটা ফাঁকা জায়গা আছে, সেটা পরিষ্কার করে এই যে উনান টুনান বানিয়েছি, এখানটায় পিকনিক হবে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এটাই আমার ফার্স্ট বড় ব্লগ, তো তোমরা দেখতে থাকো কেমন, ওকে।
তো দেখো আমরা চলে এসেছি পিকনিকের জায়গায়। শীতকাল মানেই হচ্ছে পিকনিক। আমাদের তো এখন সবেই শুরু হলো, এখন সারা শীত ভরই আমাদের পিকনিক চলবে। এখন তো বাচ্চাদের দিয়ে শুরু হলো, বাচ্চাদের বলতে বাচ্চাদের মধ্যে আমিও আছি। তো দেখো বাড়ির খুব কাছেই চলে এসেছি আমরা পিকনিক করতে। তো বনু ফার্স্টে ভাতটা বসিয়ে দিল, ও বললো আমি ভাতটা করে দিচ্ছি, তুই বাকি সবজি তরকারিগুলো করে নিবি। তো আমার প্রচণ্ড ধোয়া লাগছিলো, তার জন্য আমি ওখান থেকে একটু উঠে আসলাম। তো দেখো ভাতটাও ফুটে গেছে, আর আমি এদিকে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। আমাদের তো ছোটোবেলার পিকনিক মানেই হচ্ছে ডিম ভাত। তোমাদের কাদের কাদের এরকম অবস্থা ছিল তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এটাই আমার ফার্স্ট বড় ব্লগ, তাই আমি কি বলবো বুঝতে পারছি না, তাই আমি নর্মালি তোমাদের সাথে কথা বলছি। তো দেখো ডিমের তরকারিটা হয়ে গেলে আমি এই যে বেগুনি আর ফুলকপির পকোড়াটা করে নিচ্ছি। তো এর আগেও আরও অনেক কিছু করে নিয়েছি, মানে আলু ভাজা, বেগুন ভাজা, আর দাদার জন্য ডিমের অমলেট। ও সিদ্ধ ডিমের তরকারি খেতে পছন্দ করে না। তো দেখো তারপর আমি খেতে দিচ্ছিলাম ওদেরকে, যেহেতু ওরা সবাই ছোটো, অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আমি ওদেরকে খেতে দিচ্ছিলাম। আর ওদিকে বনু পায়েসটা বানাচ্ছিলো। তো দেখো সবাইকে খেতে দেওয়ার পর আজকের মেনু ছিল হচ্ছে ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে ওই বাঁধাকপির তরকারি, দাদার জন্য আলাদা করে ডিমের অমলেট, ফুলকপির পকোড়া, বেগুনি আর বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা মনে হয় দুবার বললাম হয়তো। তো দেখো তারপর বাকিদেরকে ডিমের তরকারিটাও দিয়ে দিলাম। তো সবাই একসাথে খেতে বসছিলো, আর আমি বলছিলাম আস্তে খা, পায়েসটা হতে আর একটু টাইম লাগবে। তো দেখো গল্প করতে করতে পায়েসটাও হয়ে গেছিলো, তো আমি সবাইকে পায়েসটাও দিয়ে দিলাম। তো ওদের সব খাওয়া হয়ে যাওয়ার পর আমি আর বনু বসে গেছিলাম সব খাবার দাবার নিয়ে খেতে। তো শুধু খাওয়া দাওয়াই না, পরে আবার আমাদেরকে বাসনও মাজতে হয়েছিল।
তো আমাদের পিকনিক করা কমপ্লিট। তো পিকনিক টিকনিক করে আমরা চলে আসলাম বাড়ি। তো আমি বাড়ি এসে ছাদে চলে আসলাম, তোমাদের সাথে পিকনিকের ভিডিওটা শেয়ার করবো বলে এডিট করতে চলে এসেছি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা? এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো টাটা। আর আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা।